সব থেকে commonly available plant in our house is aloe vera. Aloe vera আমাদের ঘরে যেখানে সেখানে হয়ে যায় এবং প্রত্যেকটা ঘরে বোধহয় 100% ঘরের মধ্যে বোধহয় 99% ঘরে একটা কমন প্ল্যান্ট হলো অ্যালোভেরা। এবং এই অ্যালোভেরা জেলটা এত উপকারী, তুমি স্কিনে লাগাও skin ভালো হবে, পা ফাটায় লাগাও পা ফাটা চলে যাবে, গায়ে লাগাও গায়ের স্কিনে উজ্জ্বল বাড়বে, মুখে লাগাও মুখের গ্লো বৃদ্ধি করবে, মাথা চুলে লাগাও চুল থেকে ড্যান্ড্রাফ চলে যাবে। এর উপকারিতার কোনো শেষ নেই এবং এই একটা গাছ আমাদের ঘরে থাকা অত্যাবশ্যক। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। গতকাল আমার ছোট্ট ব্যালকনি বাগানটা একটুখানি গোছানো বাগানি করছিলাম আর গাছগুলোর একটু একটু যত্ন করছিলাম। তখন গাছ থেকে দুটো অ্যালোভেরা পাতা তুলে আমি এক কাপ জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম এবং কালকে সারা দিন ও জলের মধ্যে ডুবে থাকার ফলে ওর মধ্যে থাকা যে টক্সিনটা, যে হলুদ কালারের গাঢ় পদার্থটা, সেটা বেরিয়ে গেছে। এবং আজকে আমি চান করতে যাওয়ার আগে আমার গোটা গায়ে এই অ্যালোভেরা পাতাগুলোর যে জেলের রসটা, সেটাকে জাস্ট লাগিয়ে নিচ্ছি। এই জেলটা ভীষণ উপকারী, এটা তো ইভেন অনেকে কাঁচা নিয়ে খেয়েও থাকে। কিন্তু মনে রেখো, অ্যালোভেরার একটাই বদগুণ, সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের যেমন ভালো আছে তেমন খারাপ গুণও আছে। সেরকম এটাকে যদি তুমি ডাইরেক্ট তুলে ডাইরেক্ট লাগাও তাহলে কিন্তু কোনো কাজ করবে না, কারণ এর মধ্যে একটা হলুদ রঙের টক্সিন জিনিস থাকে, যেটাকে বের হতে দেওয়ার জন্যই কিন্তু এটাকে খানিকক্ষণ জলে ডুবিয়ে রেখে দিতে হয়। তুমি যদি সারা রাত বা সারাদিন না রাখতে পারো তাতেও কোনো সমস্যা নেই, মোটামুটি 5 থেকে 6 ঘন্টা কিন্তু এটাকে খাড়া করে দাঁড় করিয়ে রাখতে হবে। যে অংশটা কেটে গেছে, কেটে নিয়ে এসেছি, সেই অংশটা নিচের দিকে থাকবে এবং ওপর দিকে থাকবে যে অংশটা কাটা নেই। এবং এইভাবে এটার কিন্তু যে টক্সিন জিনিসটা সেটাকে বার করে দিয়ে এটাকে অ্যাপ্লাই করতে হবে। এই যে আমাদের শীতকালে পা ফেটে যায়, এটা তুমি লাগিয়ে দেখো। তবে একটা কথা বলে রাখি, কোনো রকম অর্গানিক জিনিস কিন্তু কাজ করতে একটু সময় লাগে, একদিন লাগাবার ফলেই কিন্তু কাজ পাওয়া যায় না। এবার তুমি বাজার থেকে বাজার চলতেই অ্যালোভেরা জেলের কৌটো কিনে আনতেই পারো, তবে সেটার কিন্তু যে তুমি রেখে দিচ্ছ মানে সেটার মধ্যেও কিন্তু কেমিক্যাল ইউজ করা রয়েছে। কিন্তু তোমার ঘরে থাকা অ্যালোভেরা গাছটা থেকে যদি দুটো পাতা তুলে তুমি লাগাও তাহলে কিন্তু সেটা অরিজিনাল প্রোডাক্ট মনে রাখবে, সেটার মধ্যে কোনো ভেজাল নেই। তার জন্যে এইভাবে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। ইভেন আমাকে একজন আমার সাবস্ক্রাইবার বন্ধু ইয়ে করেছিল, সাজেস্ট করেছিল যে অ্যালোভেরা জেলের পাতা কেটে তার ভেতরের জেলগুলোকে বার করে সেটাকে কেটে কেটে ফ্রিজে স্টোর করে রাখো এবং তারপরে যখন লাগাবে তখন একটা করে কিউব বার করে লাগিয়ে নিলেই হবে। আমি এটা গ্রীষ্মকালে প্রায়ই করে থাকি, বেশ রিফ্রেশিং লাগে। বাট শীতকালে তো খুব ঠান্ডা লাগবে, তো শীতকালে লাগানো সম্ভব নয়, তো শীতকালে এরকম ডাইরেক্টই অ্যাপ্লাই করে নিই। এটা আমি শুধুমাত্র গায়ে, হাতে, মাথায় বলে নয়, সমস্ত জায়গায় অ্যাপ্লাই করি। আমার মুখে skin এ অ্যাপ্লাই করি, আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করি, যখন যেরকম মনে হয় আমি কিন্তু অ্যাপ্লাই করে নিই। আমি কিন্তু অনেক উপকার পেয়েছি, তোমরাও করে দেখতে পারো। আশা করি প্রত্যেকজনের ঘরেই কিন্তু অ্যালোভেরা গাছ থাকবেই থাকবে। তবে হ্যাঁ, অনেকের অ্যালোভেরা গাছটা স্যুট করে না, হাতে বা গায়ে লাগালে কিছু অসুবিধা হয় না, মুখে লাগালে অনেক সময় চিটচিট করে জ্বলে। তো সেক্ষেত্রে একটুখানি কোকোনাট অয়েল, ঘরে থাকা কোকোনাট অয়েলের মধ্যে মিক্স করে লাগালে কিন্তু আরও বেশি উপকার পাওয়া যায়। আর মাথায় যদি লাগানো হয়, ডাইরেক্ট লাগানোর সাথে যদি একটুখানি টক দই বা একটু নারকেল তেল অ্যাড করে যদি লাগানো যায় তাহলে কিন্তু আরও উপকার পাওয়া যায়। আমি কিন্তু মাঝে মাঝে ওই প্যাকটা বানিয়ে লাগাই। এখন অবশ্য শীতকাল পড়ে গেছে, এখন টক দই আমি মাথায় দেবো না, আমার ঠান্ডা লাগার ধাত আছে, তার জন্য আমি ডাইরেক্টই অ্যাপ্লাই করে নিই যখন করার থাকে। সবসময় যে করি তা নয়, যখন যখন করি তখন তখন এরকমগুলো আমি কিন্তু চেষ্টা করি ইয়ে করতে, মেনটেন করতে। যাই হোক, তোমাদের সাথে একটা ছোট টিপস শেয়ার করলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রচণ্ড শীত পড়ে গেছে, গত 2-4 দিন হলো হঠাৎ করে শীতটা পড়ে গেছে। এরপর আমার কি দরকার বলো তো? এরপর আমার দরকার হচ্ছে স্লিপার। এই যে খালি পায়ে চলছি, খালি পায়ে চলার দিন এবার আমার শেষ হয়ে গেল। এরপরে আমাকে সবসময় স্লিপার পরে চলতে হবে। কেন জিজ্ঞেস করো? কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগার ধাত আছে, আর আমার পায়ের মধ্যে বেশি করে যেন ঠান্ডা লাগে, তার জন্য স্লিপার ছাড়া আমি চলতেই পারি না। আমার কাছে মোটামুটি 3 জোড়া স্লিপার আছে, যেগুলো আমি অল্টারনেটিভভাবে পরতে থাকি। ইভেন ধরো প্রতিদিনকার যে স্লিপারটা পরি সেটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিই, নিয়ে আবার ধরো ওটা যতক্ষণ না শোকাচ্ছে তখন আবার অন্য একটা নিই, এরকম করে অল্টারনেটিভভাবে পরতে থাকি, কারণ পা আমার কোনো রকমভাবে ফাঁকা করা যাবে না আর কি। তো এখানে আমারও বার করলাম, আমার মেয়েরও বার করলাম, এগুলো সব ধুয়ে নেবো। আমার বর তো সারা জীবন পরতেই থাকে, মানে 365 ডেজ স্লিপার ইউজ করে, ও খালি পায়ে কখনোই চলে না। বাট গ্রীষ্মকালে আমি আর আমার মেয়ে কখনো স্লিপার ইউজ করি না, কারণ গ্রীষ্মকালে মনে হয় খালি পায়ে চলেই বেশি আরাম আমার। আর এই এখন শীতকালটা পড়েছে, এখন স্লিপারটা আমাকে পরতে হবে। যাই হোক, এখন চান টান করা কমপ্লিট হয়ে গেছে। কিছু আজরানোর জিনিস আছে, সেগুলো আজরে নিই। চিনিটা আনা হয়েছিল, চিনিটা আমি ব্লিঙ্কিট, ফ্লিপকার্ট কোথা থেকে কোনো অনলাইন মার্কেট থেকে নিই না, কারণ লোকাল মার্কেটে চিনিটা সস্তা পাওয়া যায়। আর চিনির খুব মোটা দানাটা আমি ইউজ করি না, আর খুব সরু যেটা দানা সেটাও ইউজ করি না, একদম মিডিয়াম যেটা দানা সেটা ইউজ করি।
চিনির কিন্তু 3 ধরনের দানা পাওয়া যায় মার্কেটে, দেখবে খুব সরু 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 একটা পাওয়া যায়, একটা খুব মোটা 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 পাওয়া যায়, আর একটা হচ্ছে মিডিয়ামটা পাওয়া যায়। তো আমি মিডিয়ামটা ইউজ করি, যেটা সবার সাথে মোটামুটি যায়। আর হ্যাঁ, সেটা আমি এরকম 3 কিলোর মতো আমার মাসে লাগে। তো সেটা লোকাল মার্কেট থেকে নিই, লোকাল মার্কেটে সস্তা পড়ে মনে হয়, বাকি জায়গার থেকে লোকাল মার্কেটে আমার সস্তা লাগে। তো লোকাল মার্কেট থেকেই আমরা প্রতিবার তুলি। বাকি সমস্ত কিছু ব্লিঙ্কিট থেকে অর্ডার করলেও এটা আমরা অর্ডার করি না। তো ওটা এখন আজকে নিচ্ছি, পুরোটা এটাতে ধরবে না, খানিকটা ধরবে আর খানিকটা এমনি রেখে দেবো। তো আর এটা থেকেও আর একটা ছোটো জার আছে, যখন ইউজ করি সেই ছোটো জারটায় ট্রান্সফার করে আমি ইউজ করি। সব কিছু সব জায়গায় সস্তা পড়ে না, কিছু কিছু জিনিস অনলাইনে সস্তা পড়ে, তো কিছু কিছু জিনিস লোকাল মার্কেটে সস্তা পড়ে। তো আমাদের যেগুলো লোকাল মার্কেটে সস্তা পড়ে সেই দু একটা জিনিস আমরা লোকাল মার্কেট থেকে তুলি, বাকি সমস্ত কিছু কিন্তু অনলাইন থেকে আমরা তুলি। লোকাল মার্কেট থেকে তোলা জিনিসগুলোর মধ্যে একটা রয়েছে চিনি, আর একটা রয়েছে তোমার গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমি প্রতি মাসেই আমার লাগে। আর্লি মর্নিংয়ে আমার মেয়ে স্কুল যাওয়ার আগে একটু গোবিন্দভোগ চালের গরম গরম ভাত খেয়ে যায়, কিন্তু গ্রীষ্মকাল ভর খেয়ে যায়, কিন্তু এই শীতকালটায় আবার খেতে চায় না। শীতকালটায় আবার ওকে একটু মুখরোচক কিছু করে দিতে হয়, লাইক আলুর পরোটা, ছাতুর পরোটা, এরকম টাইপের কিছু। তো এ মাসে একটু অল্প করেই তুলেছি, এ মাসে এটা তুলেছি, অতটা শেষ হবে না। আবার গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতেও ইচ্ছা করে, দেখবে শীতকাল পড়েছে তো এখন আবার একটু গোবিন্দভোগ চালের খিচুড়িটাও খেতে ইচ্ছা করবে, তাই জন্য অল্প বিস্তর তুললাম, খুব বেশি তুলিনি। আর খিচুড়ি খেলে আমি গোবিন্দভোগ চালেরই খাই, সেদ্ধ চালের খাই না। সেদ্ধ চালের খিচুড়ি আমার ভাল লাগে না। আমি গোবিন্দভোগ চালের ডালিয়া, গোবিন্দভোগ চাল, মুগ ডাল এই তিনটে মিশ্রণ করে একটা খিচুড়ি বানাই, সেটা খাই, হেলদিও হয়, টেস্টিও হয়। যাই হোক, তো এইগুলোই এখন আজরে রাখছিলাম আমি। আর এই গোবিন্দভোগ চালটা না অনেক সময় পোকা লেগে যায়, তার জন্য এই গোবিন্দভোগ চালটা আমি ফ্রিজে তুলে রাখি। গোবিন্দভোগ চাল, মুগ ডাল এগুলো ফ্রিজে রাখি, দেখি খুব ভালো থাকে, কোনো দিন পোকা লাগার কোনো সমস্যা হয় না। যে জিনিসগুলো পোকা লাগার সমস্যা হয় সেগুলো আমি ফ্রিজে রাখি, আমার মাও রাখতো, আমিও রাখি। যাই হোক, দেখো এতটা লাগলো না, মানে ধরলো না, ওইটা আমি আলাদা করে তুলে রাখবো। চিনিও তাই এতটা ধরলো না, এগুলো আলাদা করে তুলে রাখবো, পরক্ষেপে যখন আবার ইয়ে হবে তখন আবার আজরাবো আর কি। তো যাই হোক, এগুলো হয়ে গেল। এরপরে লাঞ্চে বসবো। এর মাঝখানে কিন্তু চান টান করে আমি পুজো করে নিয়েছি, অ্যান্ড পুজো করার পরই এগুলো আজরাআজরি করতে বসলাম। এই খুচরো কাজগুলো করবার না সময় পাই না খুব, মনে হয় যেন এরপরে করবো ওর পরে করবো, নিয়ে সেই পড়েই থাকে আর করা হয়ে ওঠে না। যাই হোক, ওই আর কি মাঝখান থেকে সময় বার করে একটুখানি করে নেওয়া হলো। এরই মধ্যে মেয়ে স্কুল থেকে চলে এসেছিলো, কালকে আবার মেয়ের ছুটি আছে, তো মেয়ে স্কুল থেকে চলে এসেছিলো এবং ও বললো যে মা আমাকে একটুখানি পেয়ারা কেটে দাও। ওর বাবা খুব ভালো পেয়ারা নিয়ে এসেছিলো, আগের দিনই তোমাদেরকে দেখিয়েছি, ধুয়ে মেলে রেখেছিলাম। তো ওই পেয়ারাগুলো কেটেছিলাম, তো ওকে একটু কেটে দিলাম, তার মধ্যে আমিও একটু খেতে লাগলাম। আমারও ভীষণ ভাল লাগে পেয়ারা, পেয়ারা খেতে আমি খুব ভালোবাসি। আর পেয়ারার ওপর একটু বিট নুন দিলে তো আরও বেশি ভাল লাগে। সব থেকে ভাল লাগে যেগুলো আনহেলদি পেয়ারা চাট বাইরে কিনতে পাওয়া যায় না, কাসন্দি দিয়ে, মশলা দিয়ে, বেশি করে লঙ্কা গুঁড়ি দিয়ে একটা চাট বানিয়ে দেয়। এই চাটটা আমার ভীষণ ভাল লাগে। যেখানে যেখানে এই পেয়ারা মাখাটা আমি মানে পাই আর কি, সেখানে গিয়ে খাই। আমি ওই পেয়ারা মাখা খাওয়ার জন্য না বানিয়ে ঘরে এমনি কাসন্দিও কিনেছিলাম, বাট সামহাউ দোকানের মতো টেস্ট আসে না। দোকানে একটু বেশি আনহেলদি করে তো ওরা মশলা ফশলা দিয়ে, তো আমরা তো ঘরে করলে অতটা আনহেলদি করতে পারি না। ওটা ভীষণ ভীষণ আমার টেস্টি লাগে খেতে। যাই হোক, ঘরে যখন আমি পেয়ারা কাটি তখন ওর মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো ছড়াই আর একটু সৈন্ধক লবণ, যেটাকে বলে বিট নুন বলে, মানে কালা নমক যেটাকে বলে, সেইটা ছড়াই। অ্যান্ড তারপরে ওইটা দিয়ে একটা চাট বানিয়ে খাই। আমার মেয়েটাকেও দিই, ও অতটা পছন্দ করে না, ও আবার এমনি নর্মাল খেতেও পছন্দ করে, বাট আমার সামহাও এইসব চাট টাট বানিয়ে একটুখানি বিট নুন টিট নুন দিয়ে বেশ টেস্টি লাগে খেতে, মানে বিভৎস টেস্টি লাগে খেতে। আর পেয়ারা মানে ফ্রুট আমার কাছে খুব পছন্দের একটা জিনিস আর কি। তার মধ্যে সমস্ত রকম ফ্রুট আবার আমি খাই না, মোটামুটি সবগুলোই খাই। তার মধ্যে থেকে যেগুলোতে লবণ দিয়ে খাওয়া যায় সেগুলো আমার বেশি পছন্দ। যাই হোক, আজকে লাঞ্চে না দারুণ একটা জিনিস বানিয়েছি, এটা হচ্ছে মাছের তেল ভাজা। বেশি করে পেঁয়াজ দিয়ে না মাছের তেল ভাজা করেছিলাম, কতদিন পর খেলাম, এত টেস্টি লাগে আর এত অমৃতর মতো লাগে কি বলবো। আর এখানে রুই মাছের ঝোল করেছিলাম পটল আলু দিয়ে, এটাও আমার ভীষণ একটা ফেভারিট পদ। মাছের তেল ভাজা বেগুন দিয়ে খেতে আমার ভীষণ পছন্দের, কিন্তু কি করব, আমার হাজব্যান্ড আবার খায় না, মাছের তেলই খায় না। তো আমি আর ওটাকে বেগুন টেগুন দিয়ে অত বাড়িয়ে কি করব, খেয়ে শেষ করতে পারবো না। আর এমনিতেও এটা একটা গুরুপাক খাবার, তো যতটা তেল থাকে বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি, আমি আর আমার মেয়ে খাই, আমার মেয়েরও ভীষণ ফেভারিট। আর মাছটাও আজকে ভীষণ ভালো ছিল, রুই মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ আনতে বারণ করেছিলাম, কাতলা মাছের মাথাটা অনেক বড় হয় তো, আর আমার মেয়ে মাছের মাথা খেতে খুব ভালোবাসে, তো বলেছিলাম রুই মাছ নিয়ে আসবে। রুই মাছের ঝোল করেছিলাম পটল আলু দিয়ে। এই সিজনে আবার পটল খেতে আমার খুব ভালো লাগে, যে যখন যেটা যে সিজন হয় না সেই সিজনের ভেজিটেবলগুলো খেতে আমার বেশি ভালো লাগে। এখন লাঞ্চ করা হয়ে গেছে, এখন মেয়েকে পড়তে বসিয়েছি, সামনেই এক্সাম, একটুখানি পড়াবো, তারপরে একটুখানি গা হেলিয়ে শোবো, তার আগে শোবো না। একটু একটু করে ওকে পড়াই, সমস্তটা একসময় মানে টানা পড়াবার বা পড়তে বসাবার তো সময় পাই না, তাই যখন যতটুকু সময় পাই তখন ততটুকু ওকে পড়িয়ে নিই। যেহেতু ওর টিউটার নেই, আমি যেহেতু ওকে গাইড করে দিই, তো এখানে ওকেই পড়া বোঝাচ্ছিলাম যে এটা করে দাও বা ওটা করে দাও, এটা ধরবো ওটা ধরবো, ওইসবই ওকে বলছিলাম। আর ওই একটু করে পড়াই, তাতেই ওর মোটামুটি হয়ে যায়, কারণ খুব বেশি চাপ দিয়ে বা খুব বেশি একসাথে পড়ানো হয় না। আর যেদিন আর্লি মর্নিং ও স্কুল যায় সেদিন আবার একটু দুপুরবেলা না ঘুমালে হয় না, যেহেতু ভোর 5টা থেকে আমি উঠি ওকে স্কুল পাঠাবার জন্য। ও অনেকটা ভোরে উঠে স্কুল যায়। এখানকার সমস্ত স্কুলই আর্লি মর্নিং, ইংলিশ মিডিয়ামগুলোর ওরকমই তো ধাঁচে গড়া, যে ভোরবেলা উঠে বাচ্চারা স্কুল যাবে, এসে দুপুরবেলা থেকে 4টে থেকে পড়তে যাওয়া হ্যানা ত্যানা, তারপরে রাত্রেবেলা ঘুম, তাহলে পড়বে কখন ঘরে, পড়বারই তো সময় নেই। আমার মেয়ে যেহেতু টিউটার নেই তাই সন্ধ্যের দিকে সময়টা আমি একটু পাই, তাও সন্ধ্যাবেলা ওর ঘুম থেকে উঠতে একটু লেট হয়, তাতে অতটা সময় পাওয়া যায় না, তাতে করেই যতটুকু পাওয়া যায়। আর ওই স্যাটারডে সানডে দুদিন যেহেতু ছুটি স্কুল, ওই দুদিন একটু চেপে ধরে পড়াই, ব্যাস ওতেই ওর যা হয়, ভালোই রেজাল্ট করে, খারাপ করে না বলতে নেই, ঠাকুরের কৃপায় আর তোমাদের ভালোবাসায়। যাই হোক, এখন ওকে ওই পড়াটা দেখাচ্ছি, দেখাবার পর বলেছি একটু শোবো, তো তার মধ্যে ওকে বলে দিলাম যে এগুলো এগুলো করো। আমি ধরছিলাম আসলে ওকে পড়া দিয়ে দিয়েছিলাম, আমি যখন বাসন টাসন ধুচ্ছিলাম ওকে পড়া দিয়েছিলাম, বলেছিলাম এটা করে রাখবে আমি ধরবো। তো এখন ওকে পড়াটা আমি ধরছি, ধরার পরে যেটা ও পাচ্ছে পাচ্ছে, যেটা পাচ্ছে না আমি বলে দিচ্ছি যে এগুলো আবার করবে আর কি। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব না করে রাখলে কিন্তু আর ভিডিও দেখতে পারবে না, কেন বলো তো, হঠাৎ করে হুট করে হারিয়ে যাবো আর খুঁজে পাবে না কো। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে গত দুদিন ধরে হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা পড়া মানেই হচ্ছে অনেক ঘোরাঘুরি, অনেক ভালো ভালো খাবার আর অনেক মজা করার। যাই হোক, এই নভেম্বর মাসটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এই নভেম্বর মাসটায় আমার একটা স্পেশাল দিন আসতে চলেছে। আর চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মেয়ের পড়াগুলোও ধরা হয়ে গেছে। ওকে এখন এদিকে বুঝিয়ে দিলাম যে যেগুলো যেগুলো তোমার হয়নি এগুলো এগুলো তুমি আরেকবার রিভাইজ করে আসো, দেন আরেকবার ধরাবে, দেন আমরা দুজন মিলে শোবো, একটুখানি রিল্যাক্স করব। যাই হোক, আর এদিকে আমি একটু বিছানাটা করে নিই, বিছানাটা করে নিয়ে একটু শুই, আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমি একটু ঘুমিয়ে নিই, নিয়ে তারপরে উঠে পরে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা করতে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, নিজে আর নিজের পরিবারের অবশ্যই অবশ্যই খেয়াল রেখো। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভিডিও বিদায় নিই তাহলে, আসি, আজ আসি, দেখা হবে কালকে। Love you all, bye.